আপনি কি মনে করেন যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় এটা কি বাংলাদেশের রাজনীতিতে কোনো ইতিবাচক ফল নিয়ে আসবে অথবা কোনো অস্থিরতার জন্ম দিতে পারে অস্থিরতার জন্ম তো অবশ্যই দেবে ইতিবাচক কি নেতিবাচক আমি মনে করি যে সেটা স্টেক হোল্ডার যারা আছে মানে রাজনীতিতে এখন বর্তমানে যারা বিএনপি জামাত আদার্স তাদের সাথে কি কি ধরনের আচরণ করেছিল আইনগত বিষয়গুলো কেমন হবে যারা এই ধরনের নিষিদ্ধ করতে যাবে আইন কি বলে এই ধরনের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রাখা যায় কিনা সেগুলো তারা আচার বিচার করে দেখবেন এবং সত্যিকার অর্থে তারা যদি এই ধরনের অ্যাট্রোসিটি এর আগে করে থাকে বা চব্বিশের গণ অভ্যুত্থানে যদি তাদের ভূমিকায় থাকে হতেই পারে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা তাতে আমি খুব যে ইয়ে হয়ে যাব আশ্চর্য হব তা না কারণ আইনগত ভাবে যদি তারা নিষিদ্ধ করতে পারে এবং এলিমেন্টস পায় কিন্তু যেটা আমি আপনি উদ্বিগ্ন হওয়ার যে বিষয়টা হচ্ছে যে এর প্রতিক্রিয়া কি হবে এর প্রতিক্রিয়া নিঃসন্দেহে ভালো হবে না আওয়ামী লীগের একটা বিরাট সমর্থক বেস বাংলাদেশে রয়ে গেছে এটা আমরা স্বীকার করি আর না করি তাহলে এই লোকগুলোকে যখন আপনি নিষিদ্ধ করে দিচ্ছেন তো নিষিদ্ধ লোকেরা তখন নিষিদ্ধ কাজে যাবে তখন চোরা হামরা হামলা চলবে এবং এই ধরনের নাশকতা চলবে তখন এই এই নাশকতার জন্য তো আপনি আপনি তো তাদেরকে আগেই বলে দিচ্ছেন যে এরা এনে নিষিদ্ধ লোক তো নিষিদ্ধ লোকগুলো যদি নাশকতা করে আপনি নিষিদ্ধ লোক নাশকতা না করলেও আপনি ধরবেন কারণ বলবেন যে এগুলো নিষিদ্ধ পার্টির লোক নিষিদ্ধ পার্টির লোককে তো আপনার ধরেন এখন আরো স্কোপ বেড়ে যাবে তো তাহলে তারাও সেই ধরনের পিট বাঁচানোর জন্য তারা এই ধরনের কর্মসূচি নিবে তো সার্বিক এটা হচ্ছে যে এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে যে ইলেকশনকে বিলম্বিত করা রাষ্ট্রকে একটা অস্থিতিশীল করা যাতে করে এমন এক আইন পরিস্থিতি বিরাজ করবে নির্বাচন আর করার কোনো সুযোগ থাকবে না সেই কারণে এই যতই আপনি এ ধরনের নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিতে থাকেন বা মানে একটা পার্টির লোকদের দাবিতে যমুনার সামনে দাঁড়িয়ে গেছে তাই সেটাকে অজুহাত করে আপনি এগুলো করতে যাবেন তাহলে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলেরও এটা দেখার বিষয় আছে কারণ তারা অংশীদার তাদের সাথে আলোচনা না করে আপনি কি করে এটা নিষিদ্ধ করবেন এবং তাদের মতামত নিয়েছেন কিনা ডক্টর ইনোস কিন্তু আল জাজিরা আদার্স ইন্টারভিউতে বলেছিলেন যে অন্যান্য রাজনৈতিক দল কি বলে সেটাও আমাদের দেখতে হবে নির্বাচন কমিশন কি বলে সেটা দেখতে হবে তাহলে সেটা দেখেন সেটা প্রকাশ্যে বলেন সেটা প্রকাশ্যে মিটিং করেন ওই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নিয়েই মিটিং করেন এত রাগঢাকের কি দরকার আপনি আপনি নিষিদ্ধ করবেন সেটা আইনগতভাবে এবং অংশীদারদের সাথে আলোচনা করেন আলোচনা করে করেন আপনি সবকিছু গোপনে গোপনে করবেন কেন আপনি ভারত আমাদের বিরুদ্ধে মিডিয়ায় অপপ্রচার করছে এই ধরনের সাধারণ বিষয় নিয়ে আপনি জাতীয় সমস্ত পার্টিকে দাওয়া দিতে পারেন তাহলে এই ধরনের এত বড় ধরনের ঘটনা যখন আপনি নেবেন তখন এদেরকে ডাকেন এদেরকে ডেকে এদের মতামত নেন আরাকানে কি করিডোর দেবেন কি না দেবেন সে বিষয়ে এদেরকে ডাকেন এগুলো তো নিজে নিজে করলে হবে না তখন এটি বিতর্কিত হয়ে যাবে বিতর্ক সরকারটা বিতর্কিত হয়ে যাবে সরকারটা বিতর্কিত হওয়া মানে আমাদেরকে হতাশায় ফেলা আমাদের চব্বিশের অভ্যুত্থানের আর কোনো আমরা কোনো ইয়ে দেখি না এটাতে আনন্দিত হওয়ার মতো আর কোনো ঘটনা পাবো না আমরা এখন সত্যিকার অর্থে ছেড়ে দে মা কেঁদে অবস্থা আমরা চাচ্ছি যে ভাই এনি একটা ইলেকশন করে দিয়ে আপনি যান বিদায় নেন ভাই জাতিকে একটু রক্ষা করেন একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে যে সাবেক রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ উনি দেশের বাইরে গেছেন এখন এই দেশের বাইরে যাওয়া নিয়ে নানা কথা উনি কি পালিয়ে গেলেন অথবা ওনাকে কেন যেতে দেওয়া হলো ওনাকে যেতে দেওয়া উচিত হয়েছে কি হয়নি এই জন্য স্বরাষ্ট্রমন্ত্রীও দেখলাম বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন এবং দিন শেষে জানতে পারলাম বেশ কয়েকজনকে কারণে সাসপেন্ড করা হয়েছে এই যে পুরো ঘটনাটা এই ঘটনাটাকে আপনি আসলে কিভাবে দেখছেন আমি প্রথমত দেখি যে এটা খুবই একটা নর্মাল বিষয় ছিল নর্মাল এই কারণে বলছে যে একজন ব্যক্তির বিরুদ্ধে মামলা হলে উনি বিদেশি চিকিৎসা নিতে দিতে পারবেন না কেন উনি একজন বয়স্ক লোক উনি রাষ্ট্রের ইয়ে ছিলেন প্রধান ছিলেন দুই তিনবার রাষ্ট্রপতি নির্বাচিত ছিলেন তারপর ওনার যদি অসুখ হয় ওনার অসুখ তো নতুন না এর থাকতে উনি বারবার লট বহন নিয়ে এই ধরনের আহ চিকিৎসার জন্য গিয়েছেন তা এখন তো নিজের পয়সায় যাচ্ছেন তো তাকে আমি দেওয়ার তো আমি কোনো অন্যায় কিছু মনে করি না প্রথমত যে কারো বিরুদ্ধে মামলা হইতে পারে এখন আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে মনের সুখে কেউ একজন মামলা মামলা করে দিলে যে আমি কি আমার চিকিৎসা নিতে না করেছেন মামলার দেখা যাক কি হয় এখানে যে মামলাটা করেছে চোদ্দই জানুয়ারিতে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে তার মানে কত মাস পরে দেখেন ঘটনার এবং এই ঘটনার এতদিন পরে যখন আপনি একটা মামলা করেন সেটাতে তো প্রশ্ন দেখা দে প্রশ্ন এই কারণে দেখা যায় যে উনি তেইশ সালে রাষ্ট্রপতি থেকে বিদায় নিয়েছে উনি একটা প্রাইভেট পার্সন হিসেবে লাইফ করছিলেন সেই জায়গায় তার বিরুদ্ধে এমন একটা মামলা দায়ের করা হয়েছে যেখানে আরো অন্যান্য আসামির মধ্যে আছে আওয়ামী লীগের প্রেসিডেন্ট সাধারণ সম্পাদক এবং আওয়ামী লীগ প্রেসিডেন্ট শেখ হাসিনার বোন এবং তার ছেলে মেয়ে তো এগুলোতে মামলায় যাদেরকে আরো আসামি করা হয়েছে এগুলাতে বোঝা যায় যে এটা একটা প্রহসনমূলক মামলা এবং এই ধরনের প্রহসনমূলক মামলার একটাই খারাপ দিক সেটা হচ্ছে যে জুলাই যে আন্দোলন হলো যে অভ্যুত্থান হলো সেই অভ্যুত্থানের আসল লক্ষ্য কিন্তু হারিয়ে যাচ্ছে এই ধরনের ভুয়া মামলা যদি দেওয়া হয় জেনুইন মামলা যেগুলো আছে সেগুলো কিন্তু এখন প্রশ্নের মুখোমুখি হবে তাহলে কি এখন দুইটা পার্টন হতে পারে আব্দুল হামিদ সাহেব কিশোরগঞ্জে গিয়ে কোন একজনকে হত্যা করেছে তা তো করে নাই কেউ দেখে নাই কিন্তু আপনি তার বিরুদ্ধে মামলা দিয়ে দিলেন আর এদিকে অরিজিনালি যারা হত্যা করেছে তারা এখান থেকে আড়াল পেয়ে গেল ওই ছেলে যাকে মারা হয়েছে মৃত্যু যে হয়েছে সেটা তো মিথ্যা না কিন্তু তার আসল হত্যাকারী কে সেটা আড়াল হয়ে গেল এখন যদি হুকুমের আসামি হয় তো হুকুমের আসামিও তো উনি হতে পারেন না উনি তো বিগত রাষ্ট্রপতি উনি তো বর্তমান রাষ্ট্রপতিও ছিলেন না আর হুকুমের আসামি যদি এভাবে হতেই থাকে ডক্টর ইউনো যখন বিদায় নিবেন তখন এতগুলো লোক মারা গেল এই এই আমলেও যেগুলো মারা গেছে এগুলারও তো ভূকুমের আসামি তাকে বানিয়ে ফেলবে লোকজন কারণ প্রত্যেকটা প্রাণেরই তো মূল্য আছে তাই না আপনার সন্তান যখন আপনার লাগছে অন্যের সন্তানও তো আছে রাজনৈতিক কারণে যে হিংসাত্মক মারামারি হচ্ছে এখন সেগুলোতে সেগুলোরই বিচার শুরু হবে তাহলে রাষ্ট্রটা তো আমরা একটা কেওয়াজের মধ্যে চলে যাচ্ছি আমরা তো এটা আশা করিনি আমাদের তো ডক্টর ইউনুস এর কাছে তো এটা প্রত্যাশা ছিল না আপনি নিশ্চয়ই আজকে খেয়াল করেছেন যে ওনার উনি কেন যাচ্ছেন সে গেলেন সেটা নিয়ে আপনি মিজো বলছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এটা যদি না বিচার করতে পারি তাহলে আমি পদত্যাগ করব ভাই আপনি পদত্যাগ করেন আপনাকে ধরে রাখছে কে আপনি যদি পদত্যাগ করেন এখানে যে একটা ভালো দক্ষ লোক আসতে পারে আপনার আপনাকে সরাতেও তো পারছে না চক্ষ লজ্জায় আপনি চলে যান এখানে একটা ভালো লোক আসুক ক্রিমিনালদেরকে মামলায় দিক এদেরকে ঝুলিয়ে দিক এদেরকে যেটা যেটা করা উচিত ছিল যে ধরনের অভ্যুত্থানের ঘটনার পর পর প্রত্যেকটা দেশে যেটা হয় আসল ক্রিমিনাল যারা তাদেরকে ধরে বিনা বিচারে ফাঁসি দিয়ে দেওয়া সেটা তো করতে পারেন নাই সে ক্রিমিনাল গুলো কারা আপনারা তো জানেন ব্যাংক লুট করেছে কারা সেই ক্রিমিনাল গুলো কে সেই যে যারা গণহত্যায় অংশ নিয়েছিল যারা গুমখুনে অংশ নিয়েছিল এদেরকে ধরে দিয়ে দিতেন তখন মানুষ তো সমর্থন করতো কিন্তু আপনি বিচারের নামে যদি প্রহসনের মেলা বসান এক একজনের বিরুদ্ধে শত শত মামলা করেন তাহলে এগুলো প্রশ্ন দেখা দেবে এবং মামলার দ্বারা আপনি সাধারণ নিরীহ লোকদের নিরীহ নয় এরকম লোকদেরকেও আপনি মামলায় জড়াচ্ছেন এবং টাকা দিয়ে আবার ছেড়ে দিচ্ছেন এই মানে জানেন আপনি সবকিছু এগুলো কি বলবো আচ্ছা আরেকটা কথা আমি বলি আপনাকে এখানে এটা আমার কাছে একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে উনি এই বিদেশে গিয়েছেন চিকিৎসার জন্য অনেকের আমরা দেখেছি যে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলে এবং থাকে। আমার জানা মতে তো নিষেধাজ্ঞা আরোপ করা ছিল না তাহলে সেক্ষেত্রে উনি যদি যান তাহলে চট করে যখন তিনজনকে প্রত্যাহার করা হয় তিনজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় আপনার কি মনে হয় আপনার কমন সেন্স কি বলে যে রাষ্ট্র সাবেক রাষ্ট্রপতি বিদেশ যাচ্ছেন এখানে কি উপরের মহলের কোনো ধরনের কারো কি উত্থতন কারো কি কোনো সম্মতি ছিল না কারো কোনো সম্মতি না নিয়ে কেন এয়ারপোর্ট পর্যন্ত এসেছেন এটা কি হয় তারপরে এখন যাদেরকে আপনি প্রত্যাহার করেছেন যাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন তারা তো বলতেও পারবে না যে কারো মানে নির্দেশনা মানে এগিয়েছে তারা ছেড়েছে কোন তাদের নাম বলে বা কি থাকবে না এটা একটা জটিলতা না আপনি এটাকে কিভাবে দেখবেন আপনার অনুমান ঠিকই আছে এরকম একজন রাষ্ট্রপতি দেশের বাইরে যাচ্ছেন এটা রাষ্ট্রের অন্য কোন না যে যে বিশেষ যেখানে জানানোর আমি বাইরে যাচ্ছি আমার আমার চিকিৎসার দরকার আছে দু একজন আত্মীয়কে নিয়ে যাচ্ছি কিছু জানিয়েছেন আমি ধরে নিলাম যে তর্কের খাতিরে উনি জানানই নাই উনি একজন নাগরিক হিসেবে উনি যাচ্ছেন এখন বিরুদ্ধে কোনো ইয়ে নাই নির্দেশনা নাই সে যেতে পারবে না যদি থাকতো যে নির্দেশনা আছে তাহলে যে অফিসার গুলো তাকে ছেড়ে দিয়েছে তারা কথা বলতে পারতো যে ভাই আমরা কোন কোন অধিকার আপনি ছেড়ে দিয়েছেন এই পদলক্ষে তো দেওয়া হয়েছিল যে বিদেশে যেতে পারবে না এখন আপনি বলে যে এরা তাহলে কি দোষ করলো যারা তাকে যেতে দিল তারা ক্লিন ইয়ে পেয়েছে বলে যেতে দিয়েছে এখন আপনি তাদেরকে কেন চাকরিচ্যুত করছে চাকরিচ্যুত না কি বদলে টদলে কি কি করেছে এটা পরে জন্য প্রত্যাহার করে নিয়েছে আর কি করেছে এটা এই করেছেন যে আহ স্বরাষ্ট্র তো অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে আপনি যেটা বললেন আমি যদি কিছু না করতে পারি তাহলে পরাধ্যাক ওনার পদ্যাগ না করার জন্য করছেন উনি যাতে পদ্যাগ না করতে হয় যাও আমরা এখন অন্য প্রসঙ্গে একটু আসি আপনি নিশ্চই জেনেছেন যে আজকে একটা ফেসবুক স্ট্যাটাসে হাসনা আব্দুল্লাহ ছাত্র নেতা এবং এনসিপি একজন নেতা উনি ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধর ব্যাপারে সরকার যদি কোনো সিদ্ধান্ত না হয় তাহলে তারা সরকারের সঙ্গে নেই এবং এই নিষিদ্ধের দাবিতে তারা যমুনায় মানে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান ধর্মঘট করছে এটাকে আপনি এটা কি মানে তাহলে কি এনসিপির সঙ্গে সরকারের আগের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে নাকি এটা একটা লোক দেখানো নাটক নাকি সরকার এটাকে দেখিয়ে বলবে আমরা চাপের মুখে আছি অতএব করলাম মানে এই ব্যাপারটা কেমন আপনি এটা কিভাবে ব্যাখ্যা করবেন সবগুলো গুলিয়ে আপনি যেটা বলছেন সবগুলোই আছে এখানে এলিমেন্ট প্রথমত হচ্ছে যে এদেরকে কেউ না কেউ যদি আবার বলে দে ওই সেই শেখ হাসিনাকে নিয়ে যে ডায়লগ এনে দিয়েছিল নাটক কম করো প্রিয় এখানেও পাবলিক বলতে পারে নাটক কম করো কারণ এগুলো জানে এটা এটা কমপ্লিট একটা ড্রামা এই ড্রামার কারণ হচ্ছে যে এই ঘটনার পরপর আপনি যদি খেয়াল করে দেখেন আহ স্বরাষ্ট্র আইন উপদেষ্টা আসিফ নজরুল যে স্টেটাস দিয়েছে সেখানে বলছে আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের কোনো কোনো অঙ্গ সংগঠন নিষিদ্ধ হতে পারে এবং তার মানে হচ্ছে যে এখানে একটা আলোচনা তাদের মধ্যে হয়েছে আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে একই সঙ্গে আপনি দেখেন গভীর রাতে স্টেটাস দিয়েছেন আসিফ মাহমুদ ভুঁইয়া যে উপদেষ্টা উনি বলেছেন যে আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করা হবে এটা প্রক্রিয়াধীন আছে সেটা অলরেডি আলোচনায় আমরা এর মধ্যে মানে সরকারের যে আলোচনা হয়ে গেছে তার মানে কি তার মানে হচ্ছে যে ওনারা আসলে আলোচনা করেছেন অলরেডি এখন এটা কার্যকর করার জন্য একটা ইয়ে দেখাবেন যে অজুহাত দেখাবেন যে আমরা তো ঘেরাওয়ার মধ্যে ছিলাম তাই করেছি এটা একটা জাস্টিফাই হয়ে গেল আরেকটা হচ্ছে যে এই সরকারের কিংস পার্টি বলে পরিচিত গেছে এনসিপি এবং এনসিপিও আজকে এনসিপির প্রাধান্য স্ট্যাটাস দিয়েছেন এটার বিরুদ্ধে যে এটা বিচার করতে হবে আওয়ামী লীগের যেগুলো যেগুলো দীর্ঘদিন থেকে বলছিল স্বৈরাচার আর কি কি জানি যেগুলো যেগুলো যেভাবে বলে আর কি নতুন বন্দোবস্থা এটা চলে না সেটা সেই জায়গায়ও একটা ড্রামা এখানে করা যে একটা মানুষকে বোঝানো যে আমাদের সাথে কিন্তু ডক্টর ইউনিভার্সিটি বিরাট দূরত্ব তৈরি হয়ে গেছে উনি আমাদের কথা শুনতেছে না এবং এই সুরে আপনি খেয়াল করে দেখবেন মাহফুজ ওনার নাম কি মাহফুজ আলম আলম মাহফুজ আলম রাইট হ্যাঁ এই আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের দিয়েছেন সেখানেও তিনি একই সুরে কথা বলেছেন এবং এটা এটাও বলেছেন যে আমরা পাচ্ছি না আমরা মাত্র দুইজন উপদেষ্টা সরকারি সরকার ছাত্র প্রতিনিধি হিসাবে আছি এখানে আরো উপদেষ্টা বাড়ানো দরকার তার মানে হচ্ছে ভিতরে তারা এমন সংগ্রাম করছেন যে সরকারের সাথে সংগ্রামী টিকছেন না সেজন্য আওয়ামী নিষিদ্ধ করা যাচ্ছে না বা অন্যান্য কিছু করা যাচ্ছে না মোট কথা হচ্ছে যে খুব শিগগিরই আসিফ মাহমুদ যেটা বলেছেন সেটাই সত্য এবং আসিফ ভাই যেটা বলেছেন আমাদের ভাই আসিফ যেটা বলেছেন এবং আসিফ মাহমুদ যেটা বলেছেন দুইটাই সত্য এবং এই দুই সংগঠনকে নিশ্চিত করার জন্য আলাপ হচ্ছে এবং আসিফ নজরুল একটু বাড়তি বলেছেন যে আওয়ামী লীগ কেউ করছে করা মানে আওয়ামী লীগ নামটা জড়িয়ে দিয়েছেন তার মানে পরবর্তী স্টেজে আওয়ামী লীগ আসবে এটা তো কোনো সন্দেহ নাই